নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই বঙ্গ বাইটসে। আজকে আমি বানাতে চলেছি chingri macher bati chocchori piyajkoli দিয়ে। তাহলে চলো রেসিপিটা ফটাফট শুরু করা যাক।
আজকে রান্না করতে যা যা উপকরণ লাগছে, মেন পেঁয়াজকলি, আলু, বেগুন, চিংড়ি মাছ, নুন হলুদ মাখানো, সর্ষের তেল, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচো, কাঁচা পোস্ত, নুন, চিনি। আর এখানে আমি পেস্ট নিয়েই নিয়েছি। এই চামচের আদা কাঁচা লঙ্কা বাটা আছে, নুন আছে, হলুদ আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে। এটা আমি একটুখানি জলে গুলে নেবো। মশলাগুলো একটু জলে গুলে রাখলাম।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হলো, তুমি কতটা বেগুন, আলু, কত গ্রাম চিংড়ি আর কতটা পেঁয়াজ কলি ব্যবহার করেছো সেটা যদি বলে দাও।
আচ্ছা, মাঝারি সাইজের দুটো আলু, পেঁয়াজ কলি আছে 300, বেগুন 3 ভাগের 1 ভাগ,
আচ্ছা,
মানে একটা বড় বেগুন যেরকম কাটলে 3 টুকরো হয় সেরকম এরকম সাইজের এতটা, দু চাকা আর কি, চাকা সাইজের দু চাকা বেগুন। চিংড়ি মাছ আছে 300 গ্রাম।
পেঁয়াজ কতটা নেওয়া হয়েছে?
পেঁয়াজ একটা বড় একটা ছোট, মানে দেড়খানা।
একটা?
টমেটো খালি এরকম আধখানা, দুটো টুকরো। আর একটা কথা বলে দিচ্ছি, টমেটোর এই জেলগুলো আমি ফেলে দিয়ে রান্না করব, কিন্তু ফেলে দেবো মানে এই না ড্রেন করে দেবো। এই টমেটোর জেলগুলো তোমরা কিন্তু মুখে ইউজ করতে পারো। এই যে আমি ফেলে দেখিয়ে দিচ্ছি, এই জুসটা বের করে তোমরা কিন্তু মুখেও ইউজ করতে পারো বেসন দিয়ে।
টমেটোর জেলটা কেন ফেলে দেবো?
টমেটোর জেলটাতে অনেক সময় যাদের কোলেস্ট্রলের সমস্যা আছে তাদের কোলেস্ট্রলটা বেড়ে যেতে পারে। সর্ষের তেল দেবো, ছোট হাতার 1 2 3, 3 দিলাম, 3 হাতা, এরকম ছোট্ট হাতার 3 হাতা ব্যবহার করলাম। এই রান্নাটায় আমি কোনো ফোড়ন ব্যবহার করছি না, ইচ্ছে করলে কালো জিরে দিতে পারো। তোমাদের বললাম যখন, একটু কালো জিরে দিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজ সবটা দিয়ে দেবো, গ্যাস বাড়িয়ে দেবে। পেঁয়াজটা ভাজা ভাজা হোক, একটু পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হোক। আর একটা কথা বলে রাখি, আমি হলুদ নিয়েছি, মশলার সাথে গুলে নিয়েছি, তবু তাড়াতাড়ি ভাজার জন্য এইটুকুনি হলুদ ছিটিয়ে দিলাম,
এক চা চামচ মতো।
এক চা চামচও না, হাফেরও হাফ।
হ্যাঁ, আচ্ছা,
একটু ভাজাটা তাড়াতাড়ি হবে। দেখেছো পেঁয়াজের রংটা একটু চেঞ্জ হয়েছে। এই সময় আমি আলুটা দিয়ে দেবো। আমার সব সবজি ধোয়া আছে পরিষ্কার করে, আলুটা দিয়ে দেবো এই সময়। দেখো আলুটা আর একটু ভাজা হবে, আর একটু ভাজা হবে। আলুর গায়ে হালকা ভাজার কালার এসে গেছে। পেঁয়াজ কলিটা দিয়ে দিই, দিয়ে দিলাম।
আমি চিংড়ি মাছ আলাদা করে ভাজবো না, আমি চিংড়ি মাছ এর মধ্যেই দিয়ে নাড়িয়ে নেবো, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু রাবার হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। এটা একটু ভাজা ভাজা হোক, একটু ঢাকা থাকুক।
কতক্ষণ ঢাকা থাকবে মোটামুটি?
এই 1-2 সেকেন্ড ঢাকাটা খুলে নিচ্ছি। আর এই পাশে একটু গরম জল বসিয়ে দিয়েছি। আমি কিন্তু প্রত্যেক রান্নায় গরম জল ইউজ করি, এই কারণেই রান্নাটা তাড়াতাড়ি হয়েও যায় আর তাড়াতাড়ি সেদ্ধও হবে, সময় কম লাগবে। প্রায় হয়ে এসছে ভাজা ভাজা। এই সময় আমি দিয়ে দেবো বেগুন, বেগুনটাও দিয়ে দিলাম। দিয়ে আরেকটু ভাজা ভাজা হবে। নুন আমার এই মশলার মধ্যে দেওয়া আছে, একসাথেই ঢেলে দেবো। টমেটো জেল ফেলে দিয়েছি, এই যে জেলটা কিন্তু আমি ফেলে দিচ্ছি, সম্পূর্ণ জেলটা কিন্তু আমি ফেলে দিলাম, জেলটা সম্পূর্ণ ফেলে দিয়েছি, দিয়ে ফেলে দিলাম টমেটো। আর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দিলাম, আর একবার নেড়ে দেবো। দেখো বেগুনও হালকা ভাজা ভাজা হচ্ছে, বেগুনের গায়ে রং এসে গেছে, দেখো হালকা হচ্ছে ভাজা ভাজা। এই সময় নুন হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে দেবো, দিয়ে একটু নাড়া দেবো। একটু পরেই মশলাটা মিশিয়ে দেবো। গরম জল ফুটে গেছে, আমি বন্ধ করে দিলাম। এবারে ঢাকাটাও খুলবো, নাড়িয়ে দেবো। দিয়ে এবারে আমি যে মশলাটা জলে গুলে রেখেছিলাম ওটা দিয়ে দেবো, সবটা দিয়ে দেবো। এবার একটু কষে নিতে হবে। গ্যাসটা কিন্তু জোরেই রেখেছি। বাষ্প যেটা জমে আমি এটা ফেলে দিই এর মধ্যে।
কেন?
ওই গরম জল তো হতেও হয়, তাই গরম জলটা দিয়ে দিই। রান্নার স্বাদটা তো উপরে মিশেই আছে। প্রায় কষা কষা হয়েই এসছে। হালকা আর একটু গরম জল দেব এখন, দিয়ে আর একটু কষিয়ে নেব। আমি এখনই লঙ্কা দিচ্ছি না, কারণ আদার সাথে লঙ্কা বাটা আছে। নামানোর সময় আমি একটু লঙ্কা চেরা দিয়ে দেবো, কারণ আমরা বেশি ঝাল খাই না, যারা বেশি ঝাল খায় তারা আর একটু লঙ্কা দেবে। ঢাকনাটা খুলে দিলাম, অনেকটা কষা কষা হয়ে গেছে। এবার আমি গরম জলটা রান্নায় দিয়ে দেবো।
সেদ্ধ হয়ে যাক, তারপরে নুনটা চেখে দেখতে হবে, যদি নুন লাগে তখন দেওয়া যাবে আবার। এতটাই ব্যবহার করলাম জল। এবারে রান্নাটাকে হতে দিতে হবে, আর একটু ফুটবে, সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দিলাম।
মানে রান্নাটা ঢাকা দিয়ে দিয়েই চলবে প্রায়।
হ্যাঁ হ্যাঁ, আর গ্যাসটাকে একটু সিম করে দিতে হবে। এবারে ঢাকনাটা খুলে দেখি, দেখি সেদ্ধ হয়েছে কিনা আলু। হ্যাঁ, প্রায় সেদ্ধর দিকে। পেঁয়াজ করে তো সেদ্ধ হয়েইছে, আলুও প্রায় সেদ্ধ হয়ে, হ্যাঁ হয়ে গেছে সেদ্ধ।
টিপে টিপে দেখতে হবে সেদ্ধ হয়েছে কিনা।
এই যে কেউ যদি মনে করে খুন্তি দিয়ে এরকম খোঁচা মেরে দেখবে, সে এই যে এরকম খোঁচা মেরে দেখবে।
আচ্ছা,
আর যদি কেউ মনে করে যে না আমি টিপে দেখব, তাহলে হাতেও তো গরম লাগবে।
যাই হোক, টিপে সেক্ষেত্রে দেখতে পারে।
হ্যাঁ, মানে সে এরকম ফাটিয়ে ফাটিয়ে দেখতে পারে। এই যে ফেটে গেল। আচ্ছা, এই বাটি চচ্চড়িটা বলে রাখি, অনেকে কিন্তু একটু শুকনো শুকনো খায়, তবে আমার শ্বশুর বাড়িতে এরা দেখি একটু ঝোল ঝোল মাখা মাখা খায়, তো তাই জন্য আমাকে একটু মাখা মাখা করেই নামাতে হবে। এই সময় আমি এই যে লাল কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, যে যেমন ঝাল খাবে, লাল সবুজ যে যেমন খাবে। লালটা হলে ভালো হয়, পেঁয়াজ কলির সাথে মিশে যাবে না। আমি লাল একটাই পেয়েছি বাজারে আজকে। এবার একটুখানি ব্যালেন্সের জন্য একটুখানি চিনি, এই যে মানে বাঙালি তো একটু চিনি না দিলে হবে না, একটু চিনি দেবো, কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, প্রায় বড় চামচের এক চামচ। আর যেটা রেখেছিলাম কাঁচা পোস্ত, সবটা দিয়ে দেবো
সব শেষে কাঁচা
সব শেষে। নামাবো নামাবো এরকম টাইমে একবার করে খেয়ে দেখো, যেদিন মনে হবে আজকে আমরা একটাই রান্না করব সেদিন এটা করো, পুরো থালার ভাত ফিনিশ হয়ে যাবে এক কথায়। এই যে প্রায় মাখা মাখা হয়েই এসছে আমার, বুদবুদ করছে, এই যে বুড়বুড়ি কাটছে, প্রায় মাখা মাখা হয়ে এসছে। এবার নামিয়ে নেওয়ার পালা, ঢেলে দিচ্ছি। হয়ে গেছে রান্না আমার।
সুন্দর গন্ধ বেরোচ্ছে একটা।
হ্যাঁ, চিংড়ি মাছ যাতে পড়বে তাতেই ভালো গন্ধ হয়ে যাবে।
তাহলে শীতের কচি piyajkoli দিয়ে chingri macher bati chocchori রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না, সাবস্ক্রাইব করতেও ভুলো না।